বর্তমানে টলিপাড়ার চর্চিত জুটি হল রাহুল debadrita। এই বছর পুজোতেই নিজেদের সম্পর্ককে প্রকাশ্যে এনেছিলেন তারা। সান বাংলায় আলোর কোলে ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছেন তারা। তাদের অনুরাগীরা দুজনকে একসাথে দেখে খুব বেশ খুশি হয়েছেন। অনেকে তাদের সম্পর্ক নিয়ে কুমন্তব্য করলেও কিছু মানুষ তাদের আগামী জীবন যাতে ভালো হয় সেই নিয়ে শুভকামনাও করেছেন। পুজো হোক বা পার্টি, আজকাল তাদেরকে প্রায় একসাথেই দেখা যায়। একটি ফ্যাশন শোয়ের পার্টিতে একসঙ্গে এসেছিলেন রাহুল ও debadrita। নিজেদের সম্পর্কের অনেক অজানা কথাই জানালেন তারা। এইচ এ নিউজের তরফ থেকে অভিনেতা রাহুল দেব বোসকে debadrita আসার পর তার জীবনে কি কোনো পরিবর্তন এসেছে এই বিষয়ে জানতে চাইলে অভিনেতা হেসে বলেন, আগে সবাই আমাকে গম্ভীর কুমার বলে ডাকত, খুব সিরিয়াস হয়ে থাকতাম। ও আমার জীবনে নতুন আলো এনে দিয়েছে। আগের থেকে আমার জীবন অনেক বেশি সুন্দর হয়ে গেছে। কাজের ফাঁকে দুজনের একসঙ্গে সময় কাটানো হয়, অনেক রিলসও বানাই আমরা। বড়দিনের সেলিব্রেশন থেকে নতুন বছরের রেজলিউশন নিয়ে বলা হলে debadrita বলেন, বড়দিনে তারা মেলায় গিয়েছিলেন, এছাড়াও গিয়েছিলেন ট্রাম্পোলিন পার্কে। পরিবারের সঙ্গেও সময় কাটাতে ভোলেননি তারা। মনের মানুষকে নিয়ে পরিবারের সাথে বড়দিনের রাতটা আনন্দের সাথেই কাটিয়েছেন তারা দুজন। নিউ ইয়ারে তারা কী প্ল্যান করলেন এই বিষয়ে জানতে চাইলে বলেন, সেরকম কোনো প্ল্যান করা হয়ে ওঠেনি এখনও, দুজনেই কাজে ব্যস্ত আছি। যদি সেই দিন কোনো কাজ না থাকে অবশ্যই ঘুরতে বেরোবো। debadrita আরও বলেন, আমার কোনো বছরই রেজলিউশন থাকে না, আমার কাছে প্রত্যেকটা দিনই নতুন মনে হয়, প্রত্যেকটা দিনই আনন্দ করে থাকি আমি, তাই আলাদা করে এটা ওটা করবো না সেরকম কিছু নেই। অবশ্যই নতুন বছর আসছে, নতুনভাবে সব কিছু করব। নতুন বছর তাহলে কি আবারও একসাথে দেখা যেতে পারে তাদেরকে? অভিনেত্রী জানান, এখন সেরকম কোনো খবর নেই, তবে থাকতেই পারে, কারণ দর্শক আমাদের দুজনকে অনেক ভালোবাসা দিয়েছে। আগামী দিনেও তারা যেন এইভাবে ভালোবাসা দিয়ে যায়।